কাঁচা আম যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আচার না দিলে কেন যেন হাতটা নিষ্পিস নিষ্পিস করে। আর এদিকে প্রহরের বাবা বলছিল আর একটু করে খাসির মাংস রান্না করতে। এটা সন্ধ্যার সময় আমি একটু লবণ দিয়ে সুন্দর করে খাসির মাংসগুলো পরিষ্কার করে নিলাম। আর প্রহর প্রিয়তিকে একটু ফ্রেঞ্চ ফ্রাইও করে দিব, যেহেতু বিকাল টাইমে ওরা খেলছিল, একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিলে ওরা গল্প করতে করতে খাবে। আমি আর এই ফাঁকে আমার মাংসগুলোও রান্না করে নিব। এই যে প্রহর প্রিয়তির সাথে কিন্তু খুনসুটি হলেও ওদের ভিতরে মিলটাও সেরকম, দুইজন দুইজনকে ছাড়া কিচ্ছু বুঝে না, তারা সব সময় একসাথে থাকে, একসাথে খাওয়া দাওয়া করে। প্রহরকে যদি কখনো আমি একা খাবার দেই কোনো কিছু, তখন সে সাথে সাথে বলবে বোনকে দাও, বোন বলবে দিদি ভাইয়েরটা দাও। এভাবেই তাদের সারাদিন কাটতে থাকে। আর আমি মাংসগুলো একটু সুন্দর করে কষিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আমাদের ছোটবেলা বা শৈশব যাই বলো না কেন খুব সুন্দর কাটিয়েছি, কারণ আমরা মফস্বলে বড় হয়েছি, অনেক কিছু আসলে উপভোগ করতে পেরেছি। আর সেই সাথে আচারটা খেতেও খুব পছন্দ করতাম। এখন নিজে হাতে আচার বানালেও আচারটা ঠিক ওইভাবে খাওয়া হয়ে ওঠে না, কিন্তু সবাইকে খাওয়াতে পছন্দ করি। নিজ হাতে প্রহর প্রিয়তিকে একা লালন পালন করলেও সাথে একটা ছোট বিজনেসও যেহেতু আমার আছে, এই কারণে ব্যস্ততা কিন্তু আমার কোনো অংশেই কম থাকে না। তারপরেও আমি চেষ্টা করি সিজনাল যে ব্যাপারগুলো থাকে, একটু আচার বানানো, একটু পিঠা বানানো, এগুলো তৈরি করতে খারাপ লাগে না, আমার কাছে তো বেশ ভালোই লাগে। আর আমার ইতিমধ্যে আমার আচারটা হয়ে গেছিলো, আর আমি অনেকখানি মশলা কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম। এর আগেও একটা আচার বানিয়েছিলাম, সেখানেও কিছুটা দিয়েছি, আর বাকিটা এই আচারে দিয়ে মোটামুটি কমপ্লিট করলাম। সিজনাল সব ফলই কিন্তু আমার বাসায় আনা হয়, এই কারণে অনেকগুলো জাম ছিল ফ্রিজে। প্রহর বলল, মা একটু জাম ভর্তা করো, আমি আর প্রহর মিলে এই জাম ভর্তাটা খাবো। জাম ভর্তা কিন্তু খেতে ভীষণ মজার ছিল। আর প্রিয়তি সোনা তো এগুলো খাবে না, তাকে একটু লবণ দিয়ে আস্ত জাম দিয়ে একটু দিয়েছি, সে যদি খায় খাবে। এখন রাত প্রায় 8:30টার মতো বাজে, তখন প্রহরের বাবা অফিস থেকে এসেছে। সে আসার সময় আবার আমাদের সবার জন্য একটু নাস্তাও নিয়ে এসেছে, সেটাও গরম করে সবাইকে এখন দিয়ে দিব। আর এটা ছিল পরের দিন সকালের নাস্তা। প্রহরের বাবাকে আমি ওটস আর আম দিয়ে দিয়ে দিলাম। সাথে প্রতিদিনের মতো তাকে একটু লাঞ্চে খাওয়ার জন্য শসা, ডিম, সবজি এগুলোই দিয়ে দিলাম। আর প্রহরের বাবাকে বলছে, যেহেতু এখন আমের সিজন, তুমি একটু আম দিয়েই আসলে ট্রাই করতে পারো ওটসটা, কারণ সব ফল দিয়ে তো আসলে ওটস খাওয়া যায় এবং সে খেতেও পছন্দ করে। এই কারণে কিন্তু ইদানিং আমি তাকে ওটসটা আম দিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে যখন যেটা থাকে তখন আসলে সেভাবেই দেওয়া হয়। আর এদিকে তার লাঞ্চ বক্সটাও কিন্তু রেডি করে দিলাম।
প্রহর প্রিয়তিকে বললাম, মা একটু পড়তে বসো। তারা কিন্তু অনেক সময় লক্ষ্মী হয়ে পড়তে বসে যায় নিজে থেকে, আবার অনেক সময় বলতে হয় পড়তে বসো, কাছে বসে থাকতে হয়। ওদের যখন সময় হবে নিজ দায়িত্বেই তখন পড়তে বসবে। এখন মাঝে মাঝে বসে, মাঝে মাঝে অনেক সময় আমাকে বলে বসাতে হয়, কাছে যেয়ে বসতে হয়, নইলে তারা উঠে পড়ে। এগুলো চলতেই থাকে সারাদিন ধরে। তারপরেও আমার মেয়েরা অনেক লক্ষ্মী, অনেক দায়িত্বশীল, অনেক কিছু আসলে করে। তোমরা তো ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখো। এদিকে প্রিয়তি কিছুটা লেখা কমপ্লিট করে আমাকে দিয়ে বলছিল, মা দেখো ঠিক হয়েছে কি না। কারণ এভাবে টেক কেয়ার না করলে না বাচ্চারা পড়তেও বসে না। এই কারণে যতদিন পর্যন্ত ওরা ছোট আছে ততদিন তো টেক কেয়ার করতেই হবে। আর ওদের পড়া শেষ করে কিন্তু খুব সুন্দর করে আমি আমার ফ্রিজ, ওয়াশিং মেশিন, আমার ওভেন এগুলো আজকে একদম ঝকঝকে তকতকে করে ক্লিন করে নিয়েছি। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, কিন্তু আজকে কমপ্লিট করলাম।